Hey guys, আশা করি সবাই মাস্ত আছো। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব যে React Hook কি। Okay, what is the hook and why we need hook actually. ঠিক আছে, অনেকে ভয় পেয়ে যায় যে React নাম শুনে React hook, props props টপস আমরা পরে দেখছি, আগে হুকটা দেখে নিই। React Hook কি? React অ্যাকচুয়ালি যখন ছিল আগে, বা React নাই বা থাক, যদি ভ্যানিলা জেএসএ লিখতে হতো, ফার্স্ট অফ অল React কি? All about reusing the code. ঠিক আছে, তোমাকে আর মিনিমাম কোড করো, do not dry yourself, do not repeat yourself. এগুলো হচ্ছে আমাদের প্রোগ্রামের মেন কনসেপ্ট। যা কিছু ফ্রেমওয়ার্ক আছে এইগুলোকে বেস করে আসে। সো রিয়াক্টও তার মধ্যে একটা, সরি React একটা লাইব্রেরি অ্যাকচুয়ালি। সো React কি, এখানে একটা ব্লগ পেয়েছি আমি ভালো, এখানে খুব ভালো এক্সপ্লেন করা আছে যে React hook allow you to use state other React features without writing the class component. So আমি তোমাকে বলে দিচ্ছি, আগে React ছিল ক্লাস বেসড কম্পোনেন্ট। এই তোমাকে আমি আমার একটা React app দেখাই, তোমাকে যেমন আগের ভিডিও দেখিয়েছি, এইটা যদি দেখো তো তুমি দেখতে পাবে এখানে ক্লাস বেসড কম্পোনেন্ট, এটা একটা function based component, that's it. এটা কিন্তু এটা এখানে দেখো অ্যারো ফাংশন আছে, সরি এখানে অ্যারো ফাংশন আছে, এটা ফাংশন বেসড কম্পোনেন্ট, এটা কিন্তু ক্লাস বেসড কম্পোনেন্ট না। So firstly class based component লেখার প্রবলেমটা কি? ক্লাস বেসড ফাংশন লেখার প্রবলেম হচ্ছে এটা খুবই ট্রিকি, তুমি একটা ট্রাই করে দেখো, চ্যাটজিপিটিতে গিয়ে বলবে give me class based React component, ও তোমায় দেবে। দেখবে এখানে দিস ট্র্যাগেল করতে হয়, ঠিক আছে, মোটামুটি ওভারঅল জেনে রাখো, ঠিক আছে। যেহেতু এখন ক্লাস বেসড কম্পোনেন্ট যদি ইউজ করতে হয় তাহলে তুমি অ্যাঙ্গুলার শিখবে, তাই না? রিয়াক্টে এখন ফাংশন বেসড কম্পোনেন্টটাই বেশি ইউজ করে সবাই। তো কিছু ছিল কম ক্লাস বেসড কম্পোনেন্টে যেগুলো তোমার ডাইনামিক্যালি আমাদের কম কোনো ভেরিয়েবলের ইয়ে স্টেট চেঞ্জ করতে, তারপর তোমার রিরেন্ডারিং, রেন্ডারের পাশাপাশি কল করতে, ওকে, এগুলোতে হেল্প করতো। ক্লাস বেস কম্পোনেন্ট কিছু ইনবিল্ট ফিচার্স ছিল। তো React নেক্সট আপডেটে নাইনটিন দু হাজার নাইনটিন উনিশে দু হাজার উনিশে সরি দু হাজার উনিশে কি React আপডেটে কি নিয়ে এলো, যে হুকসের কনসেপ্ট নিয়ে এলো, যে তুমি সেম ফিচার্সগুলো রিয়াক্টের ফাংশনাল বেসড কম্পোনেন্টে তুমি ইউজ করতে পারো by using React hooks. Okay, so এক কথায় বলতে পারি যে special tools that let you add the features such as, key key features আছে না, কিপ ট্র্যাকিং অফ ডেটা, তুমি ডেটাকে ট্র্যাক করতে পারো, স্টেট চেঞ্জ করতে পারো, যেখানে বললাম তোমার কম্পোনেন্ট লোড আর আপডেটের সময় তুমি কল করাতে পারো, তুমি all from within function components, that means you can do a lot without needing to write class components. মানে ক্লাস কম্পোনেন্টে যেই ফাংশনগুলো আমাদের ইনবিল্ট ফাংশনগুলো ছিল ওগুলোতে React Hook রিপ্লেস করে দিয়েছে। তো রিয়াক্টের বেসিক তিনটে হুক আছে, useState, useEffect and useContext. Basically তুমি তাছাড়াও use location, use রেফ গাদা আছে, তুমি নিজেরও নিজস্ব হুক বানাতে পারো। বাস হুক কি একটা নর্মাল কথা জেনে রাখো, জাস্ট কোড অফ কোথাও অ্যাকচুয়ালি চার পাঁচটা লাইনের কোড লেখা আছে, বাট বেশি লাইনের কোড লেখা আছে, আমরা জাস্ট ওই কোডটাকে ইউজ করছি ইম্পোর্ট করে, that's it. কেন? আমাদের ইউজেবিলিটি কোডের জন্য, কোডিং কম করার জন্য, কোডের ইয়েটা কম করার জন্য আমরা ইউজ করছি। আর yeah obviously class base function মানে ডিফিকাল্টিটা কম করার জন্য, এটুকুই তোমরা জেনে রাখো। ওকে, বাকি তুমি এই ব্লগটা দিয়ে একবার ভালো করে রিডিং পড়ে নেবে, তোমার একটা ওভারঅল আইডিয়া চলে আসবে যে হুক কি। ওকে, আর আমি গাইড সাইজ করবো একবার অন্তত যা কিছু রিডিং পড়বে। সো রিডিং পড়লে কি হয়, ইউনো এগুলো আমাদের সাবকনসিয়াস মাইন্ডে সেট হয়ে যায়। তো ইয়া, এটাই হচ্ছে হুকের বেসিক কনসেপ্ট। এবার আমি তোমাদের লাইভ দেখাচ্ছি যে হুকটা কি। দেখো এটা আমার একটা লাইভ প্রজেক্ট আছে, খোলাই আছে, তোমার জন্য খুলে রেখেছি। দাঁড়াও সাইড বাই সাইড খুলে নিই, বেটারই হবে, বেটার হবে না বেটারই হবে। এখানে গেলে কন্ট্রোল বি টিপলে এটা ঢুকে যায়, ঠিক আছে, কন্ট্রোল বি, আর কিন্তু বলবো না আমি, যাওয়ার একবার বলে দিলাম, অ্যাস করো। তো এখানে দেখো একটা বাটন আছে, আমি লিখে রেখেছি বাটন, আর তুমি একটা যা কিছু click me to add something, ঠিক আছে, এখানে ক্লিক মি টু অ্যাড হয়ে গেল। এখানে রিয়াক্ট জেএস, এখানে কাউন্ট কি আছে, কাউন্ট একটা ভেরিয়েবল আছে, এখানে কাউন্টের জায়গায় তুমি অন্য কিছু ধরতে পারো, যে অন্য কিছু ধরতে পারো যে কাউন্ট টু বা সামথিং, ঠিক আছে। এই কাউন্ট টুটা কী হবে, যে এখানে তুমি ক্লিয়ার করতে পারো, এখানে তুমি নাইনটি, সরি এটা দেখো নাইনটি হয়ে গেল, ঠিক আছে। তো এখানে নাইনটি হয়ে গেল। তো তুমি কি করতে পারো, হুম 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 ওকে, তুমি অ্যাড, এখানে তুমি কি চাইছো যে এখানে যখন অ্যাড হবে এখানে এক এক করে বাড়বে। তো এটা হুক ইউজ না করে আমি একবার দেখাবো, হুক ইউজ করে একবার দেখাবো। ওকে, সো এই বাটনটাতে একটা অনক্লিক ফাংশন দেখাচ্ছি, দেখে যাও to just okay add value to button হয়ে গেল। অ্যাড ভ্যালু টু বাটনটাকে ধরলে এখানে এলে লিখলে function add value to button count to সমান প্লাস ওয়ান, পঞ্চাশ হলো কাউন্ট, ঠিক আছে। কোথাও সেমিকোলন ফেমিকোলন কিছু হোক, এখানে দেখো function A P N C T I O, ঠিক আছে। এটা কি হলো তোমার, এখানে কি আমি এই ফাংশনের মধ্যে কি লিখলাম যে যখন আমার এই ফাংশন বাটনটাতে ক্লিক হবে, ওয়েদার হোয়েনেভার আমি এখানে ক্লিক করব তখনই তুমি এই ভ্যালু টু এর যা ভ্যালু আছে তার সাথে এক বাড়িয়ে দাও। দেখো দেখো এখানে দেখো button click, one user message, one message, button click, এখন ভ্যালু কত দেখাচ্ছে এখানে দেখতে পাচ্ছ তো? আলাদা করে দেখতে পাচ্ছ, বেশি জুম হয়ে গেল ভাই। হ্যাঁ দেখো একানব্বই, আবার যদি আমি ক্লিক করি তিরানব্বই, দেখতে পাচ্ছ? আবার যদি আমি ক্লিক করি চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, নিরানব্বই, দেখতে পাচ্ছ এখানে জিনিসগুলো কি হচ্ছে? That's it. আপাতত তোমাকে দুটো দুটো ভ্যালু দেখাচ্ছে, এগুলো তোমাকে প্রত্যেকবারে একটা আলাদা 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 ভ্যালু জেনারেট হবে। বাস তুমি এগুলোতে ইয়ে করার দরকার নেই, তুমি জাস্ট এটুকু দেখে নাও যে ক্লিক করলে এটা হচ্ছে। এবার তুমি চাইছো যে এই সেম ভ্যালুটাকে তুমি এখানে রেন্ডার করাবে, কী করে? তার জন্য তোমাকে একটা আইডি দিতে হবে, যে I D equals to count. Okay, এটা তো জাভাস্ক্রিপ্টই আর তুমি জাভাস্ক্রিপ্টে করে অবভিয়াসলি এখানে লিখতে পারো। এখানে লিখলে ডকুমেন্ট, সরি, ওকে কি লিখলে document dot get element by I D, এক সেকেন্ড, আচ্ছা এখানে একটা স্ল্যাশ পড়ে গেছে, document dot get element by I D, এখানে আইডিটাকে ধরলাম, inner text welcome to React J S, এখানে যখনই ক্লিক হবে তখনই ইনার টেক্সটটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে, that's it, এর কোনো ব্যাপার নয়। এগুলো তুমি তখনই ক্লিক করলে, এখানে ক্লিক করলে দেখো welcome to react J S চলে এলো, একানব্বই চলে এলো। যখন ক্লিক করবে এখানে ইয়েটা ভ্যালুটা চেঞ্জ হয়ে গেল। এখানে আমার, এখানে তোমাকে আমি প্রবলেমটা দেখাচ্ছি। এখানে কতগুলো কোড লিখতে হলো তোমাকে, প্রথমে এটার একটা আইডি দিতে হলো, এখানে এইটা করতে হলো। এগুলোতে প্রবলেম কি, যখন তুমি বড় প্রজেক্ট করবে একই সাথে দশটা জিনিসকে চেঞ্জেস করবে, দশ জায়গায় আইডি বসাবে, তখন এগুলো হেকটিক হয়ে যায় ম্যানেজ করা। ওকে, আমি বলছি না ভ্যানিলা জাভাস্ক্রিপ্টে পসিবল নয়, ভ্যানিলা জাভাস্ক্রিপ্টেও পসিবল, বাট রিয়াক্টে তুমি হুক ইউজ করে কত ইজিলি করতে পারবে সেটা আমি তোমায় দেখাচ্ছি। তুমি জাস্ট সমস্ত কিছুকে কেটে দাও, তুমি জাস্ট কনস্ট লেখো, ঠিক আছে। এটা হচ্ছে হুকের count to, set count to, এখানে যা খুশি নাম দিতে পারো, ডাজন্ট ম্যাটার কি তোমাকে এই নামটাই দিতে হবে, বাস ইউজ স্টেটের এই নামটা ঠিক দিও তাহলেই হবে, ঠিক আছে। এইবার দেখে নাও হলো। এবার তোমায় আমি বলি, দেখে নাও ভালো করে, এই কাউন্ট টুটা আছে, সরি এখানে কিছু একটা পড়ে গেছে মনে হয়, হ্যাঁ হয়ে গেছে।
তো তুমি একটা জিনিস দেখো, যখনই তুমি, আরে ইয়ার কি আসছে, আমি করবো না কেন জোর জবরদস্তি, ওকে, যখনই তুমি কো পাইলটের এইটা না, যখনই তুমি কাউন্ট টুটা লাগালে, এখানে কি প্রথমে যখন আমি লিখেছিলাম যে let count to something like, এখানে সেম এই ভ্যালুটা, এইটা হচ্ছে আমার ভেরিয়েবলের নেম, যেমন কাউন্ট, এই ভ্যালুটা ইনিশিয়ালাইজ হচ্ছে কি করে এর মাধ্যমে। আমরা যেহেতু ডাইরেক্ট নাইন হান্ড্রেড দিচ্ছিলাম, ওভাবে ইউজ না হয় এখানে এর মাধ্যমে যে ভ্যালুটা পাস করবো সেটা কিন্তু এই ভ্যালুটা ইনিশিয়ালাইজ হচ্ছে, বোঝা গেল? এইবার আগে আমি বলি, সলিটা কেটে দিলাম। তোমায় যদি বলি যে কাউন্ট টুটাকে আপডেট করতে, তুমি কি করতে? কাউন্ট টু লিখতে সিম্পলি লিখে দেবো, অন্য কোনো ভ্যালু লিখে দিতে, সরি স্ট্রিং যা কিছু ভ্যালু লিখে দিতে, এইভাবে আপডেট করতে। বাট না, হুক ইউজ করলে তোমাকে এই ফাংশনটা ইউজ করতে হবে, সেট কাউন্ট। এইটা হচ্ছে আমাদের আপডেট, এর মাধ্যমে যে ফাংশনটা পাস করাবে সেইটা গিয়ে এখানে গিয়ে স্টোর হবে, বাস। রিয়াক্টে আমরা ডাইরেক্ট যদি হুক ইউজ করি এভাবেই ভেরিয়েবল লিখি, যে স্টেটটা যেন প্রিজার্ভ থাকে, এই জন্য, ঠিক আছে? এবার এখানে সেম দেখো অন ক্লিক আছে আমার, আছে অন ক্লিকে লিখলাম, নে তোর এটা নিয়েই নি বাবা, মাথাটা খেয়ে দিলি। যাই হোক, আমি দেখাচ্ছি কি করেছে ও। ও করেছে অন ক্লিকের ফাংশনটা নিয়েছি। আমি কি বললাম যে এইটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, এই ভ্যালুটার, ঠিক আছে, এই ভ্যালুটার কাউন্ট টু যদি দিই তোমায় নাইনটি, যেমন নাইনটিটা এইভাবে সেট হচ্ছে, এখানে কি এই জিরোটা এখানে গিয়ে সেট হবে, বোঝা গেল আশা করি? এইটা কি এখানে গিয়ে সেট হবে। তো কি করে সেট, এবার যদি আমি যদি আপডেট করবো, কি বললাম আপডেটের জন্য এই সেকেন্ড প্যারামিটারটা, এটা একটা ফাংশন, এখানে তুলবে, এর মাধ্যমে যা পাস করাবে সেটা গিয়ে আপডেট হয়ে যাবে, that's it. তোমাকে আর কিচ্ছু করতে হবে না, না এলিমেন্ট না এই আইডি বাগেরা হাঁটা এসব আইডি কি এরকম ব্যাপার। ওর কাছে পুরো কম্পোনেন্টে অ্যাক্সেস থাকে, তুমি প্রপস দিয়ে পাসও করাতে পারো অন্য কম্পোনেন্ট, আইডি বাগেরা মুঝে নেই চাইয়ে। তুমি দেখে নাও, এখানে দেখো এখন কত আছে, এখন আমরা কত দিয়ে রেখেছি রিয়াক্ট টুকে, জিরো দিয়ে রেখেছি, জিরো দিলে কত হবে বলো তো আমাকে, এখানে দিলে কত হবে, নাইন হান্ড্রেড পাস করানো আছে তো নাইন হান্ড্রেড হয়ে যাবে, না নাইন হান্ড্রেড, বোঝা গেল অবভিয়াসলি। তুমি দেখো এবার তুমি বলে যে এক এক করে পাস কী করে করবো, এটা কিছুই নয়, এটা করলে ওই তো কোপাইলট দেখছো কত স্মার্ট। আরে ইয়ার এক এক করে তুমি এটাকে যখন ইনিশিয়ালাইজ করবে জিরো হলো, কেন জিরো হলো দাদা? না এখানে জিরোটা পাস করিয়েছি, এখানে তুমি এখানে যদি আমি নব্বই পাস করাতাম প্রথম স্টার্ট কি থেকে হতো? নব্বই থেকে হতো। যেমন তুমি এভাবে লিখেছো, দেখতে পাচ্ছ এটা সেম আমরা এভাবে ইনিশিয়ালাইজ করব। এটা হচ্ছে ফাংশন ভেরিয়েবলটার নেম, আমরা এখানে ইকুয়াল টু দিয়ে নাইনটি লিখি, এখানে ইকুয়াল টু useState দিয়ে আমরা নাইনটি লিখছি, এটা এইটা দিয়ে আমরা আপডেট করছি, that's it. তুমি দেখে না ninety one ninety three, yeah that's it ভাই, জাস্ট এক লাইনের কোড দেখলে এটা হচ্ছে ডিফারেন্স। আরেকটা ডিফারেন্স কি? চলো আরেকটা ডিফারেন্স কি, এটা একটা কম্পোনেন্ট, আরো দশ বারোটা কম্পোনেন্ট, এই সরি ডিফারেন্স না, useEffect. useEffect hook কি সেম হুক। ধরো তোমার কাছে একটা ডেটাবেস মানে টেবিল আছে, স্টুডেন্টের টেবিল আছে, বা গাদা অনেক বড় ওয়েবসাইট দ্বারা এই ওয়েবসাইটটাতে দেখাচ্ছি আমি তোমাকে, এইটাতে দেখাচ্ছি, তোমাদের দেখাতে গেলে ইঞ্জিনিয়ার এরর দিয়ে দিচ্ছে কেন কে জানে। যাই হোক, ধরো ওয়েবসাইট আছে যে এখানে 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 আমার useEffect হুক ইউজ করা আছে, ঠিক আছে। ধরো আমি না এই কম্পোনেন্টটাকে লোড করাবো, না এইটাকে লোড করাবো, না কিছু, আমি জাস্ট চাইছি এটাই। আচ্ছা তোমাদের আমি একটা বেসিক দিয়ে দেখাচ্ছি। এখানে যখনই আমি অ্যাডমিন লিখবো, যখনই আমি টেস্ট ক্রিয়েট করব, টেস্ট ডেমো, যখনই কিছু একটা ক্রিয়েট করলে, ঠিক আছে, তোমায় যেটা বলতে চাইছি সেটা হচ্ছে সেটা হচ্ছে তুমি দেখো জাস্ট যদি আমি ক্রিয়েট করি বাস ওইটা গিয়ে এখানে গিয়ে অ্যাড হয়ে যাবে, না এইটা এই কম্পোনেন্টটা ফুটার কম্পোনেন্টটা লোড হবে না এক্সট্রা লোড হবে। তো useEffect কি করে, বা সাপোজ করো যখনই এপিআই কল করছে, বা যদি তুমি এটাকে ডিলিট করি, এটাকে ধরো আমি ডিলিট করলাম ডিলিট করলাম বা শুধুমাত্র এই কম্পোনেন্টটুকুই লোড হলো, কিন্তু এখানে একটা useEffect hook চললো, ও এপিআই কলকে ফেচ করিয়ে এনে এটাকে ডিলিট করিয়ে দিল। সো আমি তোমায় কি বলছি যে যখন সাইডে সাইড বাই সাইড কিছু চালাতে চাইছো তোমার প্রজেক্টে, যে আমার এই কম্পোনেন্টটা লোড হয়ে যাওয়ার পরে আমি এই জিনিসটাকে চাই, ঠিক আছে, এই জিনিসটা লোড হয়ে গেল, আমি এটা লোড হয়ে গেল, কিছু চেঞ্জেস হলে এই জিনিসটাকে চাই, তখন আমার useEffect hook comes into the picture. যেমন তোমায় আমি দেখাচ্ছি আমাদের প্রজেক্টটা কই গরিবের, এই তো ওকে, বাস তোমাকে useEffect হুকের এখানে আমি তোমাকে দেখাই, এই অ্যামাউন্টটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে useEffect হুকের কী বলে এটাকে সিনট্যাক্স। তুমি যখনই এটা লোড হবে এটা একবারই চলবে, তুমি কনসোল লগ না করে I think alert আছে আমাদের। তুমি দেখো এখানে দেখো, দেখেছো এটা কিন্তু welcome to react J S, একবারই চলবে, চললো। কারণ কি এখানে আমরা ডিপেন্ডেন্সিতে এইবার দেখো useEffect দুটো জিনিস, useEffect হুকটা মানে যখনই তোমার কম্পোনেন্ট, এই কম্পোনেন্টটা যখনই রেন্ডার হবে এখানে, তখনই শেষ হয়ে যাওয়ার পর এই কোড এই জিনিসটাকে হিট করবে। সাব ভ্যানিলা জাভাস্ক্রিপ্টে তোমরা যদি জানো, যেমন ডকুমেন্ট ডট রেডি, সরি এখানে আমরা রেডি স্টেট আছে, বাট রেডি ডকুমেন্ট রেডি যেটা আছে আমাদের, যে যখন পুরো ডোমটা রেডি হবে তখন তুমি এই ফাংশনটা কল করো। সেম useEffect, যে এই কম্পোনেন্টটা রান হয়ে যাওয়ার পর side by side effect, side ইফেক্টে তুমি এই এই ফাংশনটার মধ্যে যেটা রান করবে এটা রান করো। হ্যাঁ, ও একটা ডিপেন্ড ডিপেন্ডেন্সি নেয়, ডিপেন্ডেন্সি মিনস ওর উপর ডিপেন্ডেন্ট যে কখন কখন রান হবে। ও ডিপেন্ডেন্সিতে নেয় এমটি অ্যারে, এমটি অ্যারে যদি এমটি অ্যারে হয় তাহলে ও একবারই রান করবে স্ট্যাটিক কনস্ট্রাক্টরের মতো, যে একবার একবার, দেখো এখানে একবারই রান করলো, দেখতে পাচ্ছ। আর যদি আর যদি তুমি এখানে এমটি অ্যারেতে কাউন্ট টুটাকে দাও তাহলে কি হবে আমায় বলো, বলো। যতবার তুমি কাউন্ট টুটাকে চেঞ্জ করবে ততবার এই useEffect হুকটা রান হবে। মানে অ্যাকচুয়ালি useEffectটা দুবার রান করে, একটা হচ্ছে যখন তোমার কম্পোনেন্টটা লোড হয়, লোড হয়ে যাওয়ার পর কম্পোনেন্টটা জাস্ট কম্পোনেন্ট, পুরো ওয়েবসাইটটা না কিন্তু, তখন একবার useEffect run করবে, ওকে। আর সেকেন্ড হচ্ছে যেই ডিপেন্ডেন্সি অ্যারেটা ওর মধ্যে তুমি পাস করাবে, সেইটা যেই ডিপেন্ডেন্সি অ্যারেটা তুমি পাস করাবে সেইটাতে যদি কোনো চেঞ্জেস আসে, আপডেট বা কিছু একটা চেঞ্জেস আসে, তখন ও রান করাবে, কম্পোনেন্টটাকে রিরেন্ডার করাবে। এইটাতে সুবিধা কী হয়, ধরো তোমার কাছে একটা টেবিল আছে, তোমার কাছে একটা টেবিল আছে, ওই টেবিলটাকে তুমি একটা একটা কলাম ডিলিট করলে, যেমন তোমাকে আমি দেখালাম এখনই ডিলিটে, তো এটা যদি আমি ডিলিট করি, তুমি দেখো শুধু এইটুকুই ডিলিট হয়ে গেল। কারণ কি, এই সাইড বাই সাইড একটা useEffect hook চললো, হুকটা গিয়ে দেখলো যে হুকটাতে লেখা আছে, হুকটা এপিআই থেকে এটা ওটাকে ডিলিট করালো, তারপর ডেটাকে সিঙ্ক করিয়ে দিল, that's it. দেখো এখানে ক্লিক করবো, রান হচ্ছে, ক্লিক করবো, কল হচ্ছে, ক্লিক করবো, কল হচ্ছে। মানে কি, ওকে বলা আছে যে ভাই এই জিনিসগুলো যদি চেঞ্জেস হয় তুই useEffectটা রান করিয়ে দিবি। ধরো তোমার এখানে আছে একটা টেবিল, তুমি এখানে ক্লিক করলে ডিলিট করলে, ডিলিট করলে ডিলিট হয়ে গেল, ও আবার ডেটাবেসে কল করলো, রিসেন্ট যে ডেটাটা আছে সেটা নিয়ে সেখানে ফেচ করালো, তাই না? ডেটা থেকে ডিলিট হলো না, তোমাকে আদার্স পুরো ওয়েবসাইটে কোনোটা কোনোটাতে লোড হলো না, সেম জিনিস এখানেই হচ্ছে, that's it. আশা করি তোমরা দুটো হুকই বুঝতে পেরেছো, কিছুই নয়। হ্যাঁ, আরেকটা তোমার যদি লাইভ এক্সাম্পল দিই কীভাবে কাজ করে তা তুমি বুঝতে পারবে। যেমন ধরো useEffect document dot টাইটেল, এই যে এখানে দেখো তুমি টাইটেলটার দিকে নজর রাখবে, ঠিক আছে? এগুলো তুমি লাইভ এক্সাম্পল হয়তো দেখেছো। হোয়াটসঅ্যাপে যদি তোমার মেসেজ আসে, তুমি দেখবে দশ বার করে এখানে আসে, তুমি যখন অন্য ট্যাবেও খোলা থাকবে তখন দেখবে এইটা লাফালাফাই করে এটা, তাই না? কীভাবে করে দেখো, এইভাবে দেখেছো? এই দেখো ছিয়ানব্বই টাইমস। তোমাকে আমি যদি অ্যালার্টটা উড়িয়ে দিই তাহলে দেখতে পাবে, অ্যালার্টটা উড়িয়ে দিয়েছি, এবার তুমি দেখতে পাবে, দেখলাম হুম মানে ওখানে কি আছে ইউজ ইফেক্ট, যে যদি কোনো নোটিফিকেশানে মেসেজ ঢোকে তাহলে তুই টাইটেলটাকে ম্যানিপুলেট করবি। দেখো টাইটেলটা চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ তো? এগুলো হচ্ছে রিয়েল টাইম এক্সাম্পল। তুমি এই ছোটো ছোটো এক্সাম্পলগুলো দিয়ে আপাতত শেখা ট্রাই করো। এখনকার দিনে এআই আছে, চ্যাট জিপিটি আছে, তুমি ইউজ করো, বাস বেসিকগুলো জেনে রাখো তাহলেই হচ্ছে, ঠিক আছে? আর ভিজুয়াল স্টুডিও কোডের একটা ফিচার্স তোমাদের বলে দিচ্ছি, কন্ট্রোল শিফট I টিপবে, তাহলে ভিজুয়াল স্টুডিও কোডের যেটা ইন্টিগ্রেটেড চ্যাট আছে এমসিপি সার্ভার দিয়ে সেটা খুলে যাবে। তুমি যা কিছু টাইপ করবে ও তোমার জন্য বানিয়ে দেবে। তার আগে তোমাদের বেসিকগুলো শিখতে হবে, ঠিক আছে? ভাইব কোডিং করো, বাস বেসিকগুলো জেনে করো, ঠিক আছে? পুরোটা এআই দিয়ে লিখিও না, because পরবর্তীকালে ডিবাগ করতে গেলে আমাদেরকেই প্রবলেম ফেস করতে হবে। অসংখ্য ধন্যবাদ এতটা ভিডিও দেখার জন্য। Thank you.